আসসালামু আলাইকুম ভাইয়া, বন্যার্থীদের জন্য সাহায্য করুন।
টাকা যেটি তুলছি এন থেকে অর্ধেক আমি রাখবো, আর অর্ধেক স্যারে দিব।
তুই না আমি সিরা পালাম। আর যদি তুই কোনোদিন এই অসহায় মানুষের টাকা মেরে খাস।
আলিফ, ব্যবহার কিন্তু ভালো করতেছিস না।
আসসালামু আলাইকুম ভাইয়া, বন্যার্থীদের জন্য সাহায্য করুন। Thank you. চল।
দোস্ত, এটা আড়ি দে আমার কাছে দে, আমি হিসাব টিসাব রাখবো নি, বুঝোস নাই?
হ্যাঁ কেন তোর কাছে দিমু? কে স্যারের কাছে দিমু?
আরে স্যারে এত বড় একটা ই করে বুঝোস নাই, এই স্যারে কি আর এত টাকার হিসাব রাখতে পারবো? দে আমার কাছে দে, আমি ভালো একটা হিসাব রাখতে পারবো, বুঝোস নাই?
মামা তুমি এমন কথা কইলা মানে তুমি স্কুলে যাও, আমি স্কুলে যাই না, ও যায় না, ও যায় না।
সবাই তো যায়, তাই টাকার হিসাবটা আমার দিলে কি হবো?
না তোমার কাছে দিমু না, টাকার হিসাব আমরাই রাখবো তাই না? আর টাকা আমরা হিসাব করবো কে? স্যারের কাছে ডিরেক্ট দিয়ে দিমু তাই হবো।
তোরা আমারে বিশ্বাস করস না, আমি কি এই অসহায় মানুষের টাকা মেরে খাবো নাকি?
বুঝতে পারছি, আমাদের সিয়াম মামার চরিত্র ফুলের মতো পবিত্র।
এই যে আমি কিন্তু অপমান বোধ করলাম।
এই মামারে অপমান করিস না, follow me।
Sir sir sir, উফ স্যার, আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা স্যার, ওরা কোন দিকে গিয়েছে?
ওরা তো সামনের দিকে গিয়েছে, তুমি পেছনে কেন?
স্যার আমার আসতে একটু দেরি হয়ে গিয়েছে তাই।
কি যে করো না, মানে একা একা বের হইছো, সবার সাথে একসাথে বেরোবো না?
স্যার এখন কি করব, দেরি হয়ে গিয়েছে তো। স্যার তাহলে আমি ওই দিকটা যাই।
আচ্ছা তুমি একা যাবা? আচ্ছা আমি দেখতেছি ওরা কোথায় আছে। আর শোনো, কোথাও যদি কেউ কোনো ধরনের বাজে কথা বলে তাদের দিকে কড়াভাবে কোনো কথা বলবা না। কার মন মানসিকতা কেমন আমরা তো জানি না, তাই না? আমাদের সবাইকে এই সময় একত্র থাকতে হবে।
জি স্যার।
ঠিক আছে, তুমি যাও।
আচ্ছা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আলিফ, আমরা যদি এইভাবে একসাথে থাকি না, বেশি টাকা উঠবো না।
হ্যাঁ বন্ধু, হ্যাঁ
তুই ওই রাস্তা দিয়ে যা, আমি এই রাস্তা দিয়ে যাই।
আচ্ছা যাইতাছি, কিন্তু বন্ধু রায়না কই?
ফোন দে, তুই ফোন দে রায়না, আর তুই একসাথে যা, আমি আলাদা যাইতেছি।
তুমি কথাটা ঠিকই কইছো, আমি তাহলে ওকে খুঁজে বাই করি, তুমি এদিকে যাও আমি এদিকে যাই।
আচ্ছা ঠিক আছে যা।
আচ্ছা
শালা দাদা হাতেম তাই হইছে, কুত্তার মতন পিছে লাগা থাকি। এন থেকে তো 10টা টাকা না একটা বিড়ি ধরামু, সেই সুযোগ নেই।
এ মাস্টার দাঁড়াও, কি করতেছেন আপনি? পোলা বান্ধে ভিক্ষা করাইতেছেন?
ছেলে মেয়েদের ভিক্ষা করাচ্ছি, এটা আপনি কি বললেন বুঝলাম না কিন্তু।
সেই সকালে বাইরেছে আমার বাড়িতে, তে ওরা টাকা তুলতেছে।
ও আচ্ছা, ওই বন্যার্তদের জন্য যে টাকা তুলছে সেটা নিয়ে বলছেন?
হ।
আপনি এই বিষয়টা নিয়ে এত রাগ করছেন কেন বুঝলাম না কিন্তু। মানে আপনার ক্ষোভের জায়গাটা কোথায় যে ছেলে মেয়ে রাস্তাঘাটে টাকা তুলছে? প্রত্যেকটা তোলা টাকা কিন্তু ভিক্ষা না, বুঝলেন? এখন আপনার মতো প্রত্যেকটা মানুষকে একে একে আমি যদি বোঝাতে যাই যে বিষয়টা কি হচ্ছে, হ্যাঁ, আমার অনেক সময় নষ্ট হয়ে যাবে। তারপরে আপনার পেছনে কিছু সময় আমি নষ্ট করবো। আমি আপনাকে বলছি ঘটনাটা কি। মানুষ মানুষের জন্য, মানুষের জন্য মানুষকেই করতে হবে, তাই না? এখন আমি একজন মানুষ হয়ে যদি আরেকজন মানুষের পাশে না দাঁড়াই, তাহলে তো মানুষ নামের উপরে সুবিচার করা হলো না। হলো? বলেন, কথা বলছেন না কেন? হলো? মানুষ মানুষের পাশে থাকবে না?
হুম।
আজকে আপনি সুস্থ মানুষ, হ্যাঁ, কামাই রুজি যাই হোক কিছু একটা করে খান, আল্লাহ না করুক কাল কেমন হতে পারে যে আপনার ট্রাকের নিচে পা চলে গেল, আপনি পঙ্গু হয়ে গেলেন, স্ত্রী সন্তান আপনাকে নিয়ে বিপদে পড়ে গেল, মহাবিপদ। হ্যাঁ, তারপর আপনার জমি জমা সয় সম্পত্তি যা আছে সবকিছু বিক্রি করলে কতদিন চলতে পারবেন? 2 বছর বড় জোর, চিকিৎসার খরচ আছে, তারপরে কিভাবে চলবেন? গায়ে গতরে না খাটলে তখন কি হবে জানেন? ওই যে বাচ্চাদের বলছেন যে ওরা ভিক্ষা করছে, তখন এই বাচ্চারাই রাস্তায় নামবে আপনার নামে, বলবে যে সালাম ভাইয়ের জন্য কিছু সহযোগিতা করুন, আর সেই টাকাগুলো দিয়ে তারা আপনাকে সাহায্য করবে।
মাস্টার সাহেব সবই ঠিক আছে, কিন্তু আমার মাথায় ধরতেছে না।
আমার কথা আপনার বুঝতে পারার কথাও না, যদি বুঝতেন তাহলে মিডিয়া নিউজে এত কিছু দেখার পর এমনিতেই বুঝে যেতেন। এতদিনে যখন বুঝেন নাই, ফেসবুকে এত ছবি দেখে বুঝেন নাই, মানুষ মারা যাচ্ছে তাতে আপনি বুঝেন নাই, আমার দুইটা কথা যে আপনি বুঝবেন না সেটা আমি আগেই বুঝতে পেরেছি। তারপর আমার সময় নষ্ট করলাম, সমস্যা নেই, আপনি যান, আপনি যান।
ও ঠিক আছে, তার মানে বন্যায় টাকা দিতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বন্যার্থদের জন্য টাকা দিচ্ছে, ভিক্ষা করছে না, এটাকে ভিক্ষা বলে না, ঠিক আছে? আপনারা যেদিন মানুষ হবেন সেদিন মানুষের কষ্ট কমবে।
যায় না, তুই এত লেট করলি কেন?
আসলে আমি তো হারিয়ে গিয়েছিলাম, এই কারণে আসতে একটু লেট হয়ে গিয়েছি।
ও আচ্ছা চল, সিয়াম ওইদিকে গেছে, তুই আর আমি এদিকে যাই।
এই তুই সিয়ামকে একা ছেড়েছিস কেন? তুই জানিস না যে সিয়াম কেমন?
আরে আমি ওকে ছাড়তে চেয়েছি নাকি? ওই তো বললো দুজন একসাথে গেলে নাকি মানুষ একজনকে টাকা দিবে, আর যদি আলাদা আলাদা ভাবে যাই তাহলে নাকি বেশি টাকা বাঁচাবে, তার জন্যই তো ছেড়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো করেছিস ওকে একা যেতে দিয়ে। আর আমাকেও তো তুই একা ফেলে রেখে এসেছিলি, আর একটু হলেই তো আমি রাস্তা হারিয়ে যেতাম। আচ্ছা যাই হোক, ওইসব কথা বাদ দে, আমার না খুব ক্ষুধা লেগেছে, চল না কিছু খেয়ে আসি।
আচ্ছা ঠিক আছে চল, আমার অনেক ক্ষুধা লেগেছে, চল।
আচ্ছা কি হলো?
এই কিন্তু আমার কাছে তো কোনো টাকা নেই, তোর কাছে আছে?
আমার কাছে তো নেই, কিন্তু সমস্যা কি, আমাদের বক্সে তো টাকা আছে, এখান থেকে খেয়ে নিব আর বাসায় যেয়ে পরে বক্সে অ্যাড করে দিব।
হ্যাঁ পরে না হয় দিয়ে দেওয়া যাবে, কিন্তু দেখ একটু বিবেকে পাচ্ছে না, এটা হচ্ছে অসহায় মানুষের হক। না না, আমি এটা করতে পারবো না, আমি না খেয়ে পেতে মরে যাব, কিন্তু তবু আমি এখান থেকে টাকা নিয়ে খাবো না।
আমি আসলে না বুঝে কথাটা বলে ফেলেছি। আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, আমার কাছে না 12 টাকা আছে, চল ওইটা দিয়ে আমরা একটা রুটি আর একটা কলা কিনে খাই।
ঠিক আছে চল।
আহ, সারাদিনের ক্লান্তি একদম দূর হয়ে গেল। শুনেন ভাই, এই জীবনটা আমার, আপনি কোনা টাকা যেটি তুলছি এন থেকে অর্ধেক আমি রাখবো, আর অর্ধেক স্যারে দিব।
সিয়াম, সিয়াম, তুই সিগারেট খাচ্ছিস?
হ হ খাইতেছি, কিন্তু এন থেকে টাকা নেই, এন থেকে টাকা নেই।
মানে? ও বুঝতে পেরেছি, তার মানে তুই এখান থেকে টাকা নিয়ে সিগারেট কিনে খাচ্ছিস। কাজটা কি তুই ভালো করেছিস? আমি কিন্তু তোর নামে স্যারের কাছে কমপ্লেন দিব।
হ হ, এন থেকে টাকা নিয়ে খাইছি। এই ব্যক্তি টাকা কি স্যারে দিতে হইব নাকি? স্যার যদি টাকা মাইরা খায় তুই কি জানবি?
দেখ সিয়াম, এসব ফালতু কথা বলিস না। স্যারই তো আমাদের এই আইডিয়াটা দিয়েছে যে বন্যার্থী মানুষদের জন্য আমরা যাতে টাকা তুলি, তাদেরকে সাহায্য করি, আর তুই বলছিস সে টাকা মেরে খাবে। দেখ সিয়াম, তুই আজকে যে কাজটা করলি না একদম ভালো করিসনি। আমি আজই এক্ষুনি গিয়ে স্যারের কাছে তোর নামে কমপ্লেন করব।
কমপ্লেন করবি কর, আমি কি স্যারের দিকে ডরাই? আর ওই যে আলিফ আছে না, এই তোরা তিনজন মিলা খালি আমার পিছনেই লাগো।
লাগে তাই না? দাঁড়া, তোরে এবার একটা শিক্ষা দিতেই হবে।
ঠিক আছে যা, আমি কারো দিকে ভয় পাই না। কি ব্যাপার, আমার সিগারেটটা কই রাখলাম? দেখছেন ভাই, এই যে আমার 10টা টাকা লস হয়ে গেল, এখন আমার আবার সিগারেট কিনতে হইব।
আচ্ছা হীরা, তোর কত টাকা উঠেছে?
আমার তো 3000-এর মতো উঠেছে। তোর?
আমার বেশি উঠেনি, মাত্র 2000 টাকা উঠেছে।
ও, তোর টাকাগুলো কি করছোস?
টাকা তো আলিফের কাছে জমা দিয়েছি, আর তোর টাকা কই?
ও, আমার টাকা আলিফের কাছে আছে। আচ্ছা, ভুলেও যেন সিয়ামের কাছে জমা দিবি না, কারণ সিয়ামের নামে অনেক কমপ্লেন আছে।
হ্যাঁ হ্যাঁ, আমিও শুনেছি, লাবণ্য আমাকে এই কথাটা বলেছে, ও নাকি এগুলা টাকা নিজের জন্য খরচ করে।
আমিও শুনছি, আর আমাদের সামনে ও টাকাও চাইছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, এখন এখানে যদি বেশিক্ষণ কথা বলি তাহলে ঠিক হবে না, তাড়াতাড়ি চলো, আরো কাজ করতে হবে।
হ্যাঁ, কিন্তু আলিফ, সিয়াম এরা কই?
কি জানি, ওদের তো আমিও খুঁজছিলাম। আচ্ছা ঠিক আছে, সামনে চল, যেয়ে দেখি পাই নাকি।
আচ্ছা চল।
তুই কাজটা কি করছস?
কি করছি? যা করছি ভালোই করছি। আর তোরা কি আমার বেতন দেস?
এই তোর ভালো লাগবো না, তুই আসবি না, তাই বলে তুই অসহায় মানুষের টাকা মেরে খাবি?
মায়েরা খাম না তো কি করুম? ওন থেকে আমি অর্ধেক টাকা মেরে দিম, দেখিস তো।
ওদের টাকা মেরে দিবি না? আরেকবার যদি তোর মুখ দিয়ে কথাটা আমি শুনি,
এটা আমি সবসময় কমু, কারণ তোর আমার বেতন দেস না, কিছু করস না, তাই আমি ওই জায়গা থেকে অর্ধেক টাকা মাইরে এখান থেকে যাবো।
তুই না আমি সিরা ফেলানো। আর যদি তুই কোনোদিন এই অসহায় মানুষের টাকা মেরে খাস।
আলিফ, ব্যবহার কিন্তু ভালো করতেছিস না, আমি কিন্তু হাত পা পকেটে রেখে আসি নাই। আর এমন একটা পাঁচ দিমু সোজা দাঁড়াইতে পারবি না।
এই বেটা, কি করবি? হ্যাঁ কি করবি?
হ্যাঁ, গায়ে হাত দিতাছিস না?
যা বেটা, যা। তোর মার তো আমার ঘৃণা লাগে। ও মানুষ কোথায়?
যা, তোর নাগাল বড় লোক আমি গুনি। হ্যাঁ।
ছি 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 ছি, লজ্জা! এসব তোমরা কি বলছো?
স্যার আসলে বিশ্বাস করেন এখানে আলিফের কোনো দোষই নেই, সিয়াম একটু অন্যরকম। ও সবসময় আমাদের তোলা টাকাগুলো নিয়ে ওর পিছনে খরচ করতো, এই কারণে আলিফের রাগ উঠেছিল।
আমি বুঝতে পেরেছি। আচ্ছা তোমরা আমাকে একটা কথা বলো, ক্লাসে এত বাচ্চা কাচ্চা থাকতে আমি এই দায়িত্বটা তোমাদের উপর কেন দিয়েছি জানো? কারণ আমি তোমাদেরকে সবচেয়ে বেশি বিশ্বাস করি, আর তোমরা তোমাদের মাঝখানের কেউ যখন এরকম একটা কাজ করে, সেই লজ্জা তো আমার একার না, তোমাদের।
স্যার আমরা তো বুঝতে পেরেছি, কিন্তু স্যার এবারের মতো আপনি মাফ করে দেন, আর কখনো এমন ভুল হবে না।
দেখো, যেটা করেছে সেটা তো ঠিক করেনি, কিন্তু একটা সমাধান তো করতে হবে। ও কোথায়?
স্যার আমি একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
স্যার আমি বলছিলাম কি, ওদেরকে আমাদের দল থেকে বের করে।
না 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 না, বাদ দিলে সবকিছু সমাধান হবে না তো। আজকে ওকে বাদ দিব, পরশু তোমাকে বাদ দিব, একে একে সবাইকে বাদ দিলে আমরা তো একা হয়ে যাব। এভাবে আমাদের কাজটা কখনোই চলতে পারে না। আমরা এটার একটা সমাধান করব।
কিন্তু স্যার আপনি যে সমাধান করবেন, ওদের দুইজনের একজনকে তো আমরা খুঁজে পাচ্ছি না। দেখেন না, এই রাস্তায় আমরা দুজন এতিমের মতো করে ঘুরছি, কিন্তু ওদেরকে খুঁজে পাচ্ছি না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি বুঝতে পেরেছি, তোমরা কোনো টেনশন করো না, আপাতত যাও। ওদেরকে না পেলে আমি অন্য একটা টিম তোমাদেরকে গুছিয়ে দেবো, আর আমি ওদের গার্জিয়ানের সাথে কথা বলছি। মানে সামনাসামনি না বসলে এটার কোনো সমাধান হবে না।
জি স্যার, আসসালামু আলাইকুম স্যার।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
কি রে আলিফ, তুই এখনো মুড অফ করে বসে আছিস? কিছু করবি না?
কি করবো বল? আমরা যে কোন অবস্থায় এসে দাঁড়িয়েছি তোকে বোঝাতে পারবো না। এখন যদি কেউ পোস্ট করে দেয় ফেসবুকে যে আমরা অসহায় মানুষের পাশে দাঁড়ানোর বদলে সেই টাকা মেরে খেয়েছি, তাহলে কি হবে? স্যারের ইজ্জতের কি হবে? একবার ভেবে দেখ।
ভাবছি তো, কিন্তু কি আর করার, কাজটা তো আমি তুই আর রায়না করিনি, কাজটা তো করেছে ওই সিয়াম, আর ওই কাজটা করেছে খুব বাজে করেছে, তার জন্য আমরা স্যারের কাছে কমপ্লেন জানাই, স্যার কিছু একটা করুক।
বাহ, খুব তো বললি, স্যারকে যে জানা, কোন মুখে জানাবো রে? এতগুলা ক্লাসে মানুষ থাকতে স্যার আমাদের উপর বিশ্বাস করেছিল, রাখলাম বিশ্বাসের মর্যাদা রাখলাম।
তুই ঠিকই বলেছিস, হয়তো বা কাজটা আমি তুই করিনি, কিন্তু আমাদের টিমের সাথে যে জড়িত ছিল সে তো আমাদের বন্ধু। এই দায়টা কিন্তু আমাদের উপর দিয়েও যায়, এই লজ্জাটা কিন্তু আমাদেরও।
শুধু লজ্জা বলছিস, মরে যেতে ইচ্ছা করছে জানিস। আজকে ওর গায়ে আমি হাত তুলেছি, মাথাটা এখনো গরম।
কি বলছিস, ওকে তুই মেরেছিস?
হ্যাঁ।
আচ্ছা যাই হোক, তুই এখানে বস, রিল্যাক্স, আমরা ভাবি কি করা যায়।
আমি কি করছি? সামান্য কয়টা টাকাই তো নিছি, তাই বলে কি আলিফ আমার গায়ে হাত তুলবো?
এই তোকে মেরেছে একদম ঠিক করেছে। তুই বলছিস সামান্য কিছু টাকা নিয়েছিস, তুই কি জানিস তুই মানুষের ইমোশনাল নিয়ে খেলছিস? আচ্ছা আমরা তো বিপদগ্রস্ত লোকেদের বাঁচানোর জন্য এই কাজটা করছি, তাই না? তোর কেন নিজের টাকা নিয়ে তোর নিজের কাজে ব্যয় করতে হবে? তুই এই কাজটা কেন করলি?
আচ্ছা ঠিক আছে, মায়ের গয়নাটাই না আমি বেচা তোকে টাকা দিয়ে দিবনি।
এই এসব কথা এখন বাদ দে তো, তোকে স্যার যেতে বলেছে, চল।
কেন, আমার কি স্যারে পুলিশে দিব নাকি?
তোর সমস্যা কি? হ্যাঁ, তুই সবকিছুতে এত এক্সেস বুঝিস কেন? স্যার কি একবার বলেছে যে স্যার তোকে পুলিশে ধরিয়ে দিবে? স্যার তোকে আর কি জানি কি বলবে।
ছি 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 ছি, লজ্জা লজ্জা লজ্জার ব্যাপার। আমার তো বিশ্বাস করতে কষ্ট হচ্ছে তোমরা আমার স্টুডেন্ট হয়ে এমন কাজ করেছো। কি করে করলে বলো তো? হ্যাঁ, ক্লাসে এতগুলো ছাত্রছাত্রী থাকতে আমি তোমাদের উপর বিশ্বাস করেছি, এরকম একটা কাজ দিয়েছে, আর তোমরা কি করলে? হ্যাঁ, কি করেছো তুমি? কথা বলছো না কেন?
আমার ভুল হয়ে গেছে স্যার, আপনি মাফ করে দেন স্যার।
ঠিক আছে ঠিক আছে, আমার কাছে ক্ষমা চাইতে হবে না, তুমি দাঁড়াও, আমার কাছে ক্ষমা চাইতে হবে না। ও তোমার বন্ধু না? হ্যাঁ, একসাথে পড়াশোনা করো না? হ্যাঁ, বিপদ আপদে কাকে সবার আগে পাও বলো? এই মানুষের সাথে তুমি ঝগড়া করেছো, কেন করেছো? ক্ষমা চাও।
দোস্ত আমার ভুল হয়ে গেছে, তুই আমার মাফ করে দিস দোস্ত।
আচ্ছা যা।
আর এই যে আলিফ, তুমি কি ঠিক করেছো? হ্যাঁ, ও একটা ভুল করেছে, তুমি ওর গায়ে হাত তুললে কেন?
সরি স্যার, ওই সময় আমার মাথা ঠিক ছিল না স্যার।
মাথা ঠিক থাকতে হবে, এখন বিপদের সময়, আমরা সবাই বিপদে আছি। এই সময় যদি তোমাদের মাথা না ঠিক থাকে তাহলে তো চলবে না, বুঝতে পেরেছো? শোনো, তোমাদেরকে একটা কথা বলি, এই খারাপ সময় একটা সুসংবাদ আছে।
স্যার কি?
আমরা যে বন্যার্ত অঞ্চলের জন্য ফান্ড কালেক্ট করেছি, সে এলাকাগুলোতে এখন পানি কমতে শুরু করেছে।
Really sir?
হ্যাঁ, কথা সত্য। তবে এতগুলো মানুষের পুনর্বাসন করতে হবে, নতুন করে আরো কিছু খরচের ব্যাপার আছে। আর আমাদেরকে কালকে থেকে রাস্তায় নামতে হবে, আরো অনেক বেশি পরিশ্রম করতে হবে। কি পারবা না?
জি স্যার।
জি স্যার, আমাদের যত কষ্টই হোক আমরা পরিশ্রম করে আরো বেশি টাকা।
না, তোমরা তো পারবা, সিয়াম পারবা নাকি?
জি স্যার পারবো।
হ্যাঁ, কিছু মানুষ আছে বুঝলা, এই খারাপ সময় টাকা পয়সা তুলে 60% টাকা মেরে দেয়। লজ্জা থাকা উচিত। আর বাঙালিদের মধ্যে লজ্জা কম। আমাদের আমাদের জাতিকে পরিবর্তন করতে হবে, বুঝতে পেরেছো? হুম? এই দায় মাথায় নিয়ে আমরা শত বছর বাঁচতে পারবো না, তাহলে আমরা জাতি হিসেবে নিঃশেষ হয়ে যাব, বুঝতে পেরেছো? কালকে থেকে আরো বেশি পরিশ্রম করতে হবে। তাহলে এখানে সময় নষ্ট না করি, হ্যাঁ যাও যাও। আর শোনো, কোলাকুলি করো, কোলাকুলি করো, করো।
সরি রে বন্ধু, আমি তোর গায়ে আগে হাত তুলছি।
না না দোস্ত, কোনো ব্যাপার না, আমিও তো তোরে মারছি।
আচ্ছা
কিছু মনে করিস না।
স্যার তাহলে আমরা যাই।
হ্যাঁ যাবা তো, কিন্তু তার আগে তোমাদেরকে একটা পণ করতে হবে।
পণ? কি পণ স্যার?
তোমাদেরকে নিজের মনের সাথে শপথ করতে হবে। কালকে থেকে অনেক বেশি পরিশ্রম করবে, বন্যার্তদের জন্য আরো বেশি ফান্ড কালেক্ট করবে। কি পারবে তো? হুম, কথা দাও।